ডলার সংকট, বৈশ্বিক মন্দা ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের নেতিবাচক প্রভাবও কন্টেইনার ও কার্গো হ্যান্ডলিং বেড়েছে চট্টগ্রাম বন্দরে। গেল অর্থবছরে দেশের প্রধান সমুদ্র বন্দর কন্টেইনার হ্যান্ডলিংয়ে ৫.৩৬ ও কার্গো হ্যান্ডলিংয়ে ৪.১81% বৃদ্ধি পেয়েছে। শিল্প বাণিজ্যের প্রসারের পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজ করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
২০২৩-২৪ অর্থ বছরে চট্টগ্রাম বন্দরে ৩১,৬৮,৬৯০ টিউএস কন্টেইনারের উঠানামা হয়েছে, যা গেল অর্থ বছরের চেয়ে ১,৬১,৩৪৬টি বেশি। বছরে কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে ৫.৩৬%। ২০২২-২৩ অর্থ বছরে আমদানি রপ্তানি মিলিয়ে কন্টেইনার হ্যান্ডলিং হয় ৩০,০৭,৩৪৪ টিউএস। কন্টেইনার হ্যান্ডলিংয়ের সঙ্গে বেড়েছে কার্গো হ্যান্ডলিংও। ২০২৩-২৪ অর্থ বছরে ১২,৩২,৪২,৭৪৮ টন পণ্য হ্যান্ডলিং হয়েছে। সেখানে এর আগের অর্থ বছরে যা ছিল ১১,৮২,৯৬,৭৪৩ টন পণ্য। এক বছরে কার্গো হ্যান্ডলিং বেড়েছে ৪৯,৪৬,০০৫ মেট্রিক টন।
এই ২৩-২৪ অর্থ বছরটা অত্যন্ত একটা সাফল্যজনক একটা অর্থ বছর চট্টগ্রাম বন্দরের জন্য, কারণ এই সময় আমরা সব দিক দিয়ে রেকর্ড করেছি।
বিদায়ী অর্থ বছর থেকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল বিদেশি অপারেটরদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এতে বন্দরে আয় বাড়ছে। বে টার্মিনালে বিনিয়োগের পাশাপাশি মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কার্যক্রম এগিয়ে নেওয়া হচ্ছে।
আয় বৃদ্ধি পেয়েছে, কন্টেনার হ্যান্ডলিংও বৃদ্ধি পেয়েছে, আপনার কার্গো হ্যান্ডলিংও বৃদ্ধি পেয়েছে। সার্বিকভাবে বলতে চাই, সব খরচ বাদ দিয়ে এবং উন্নয়ন ব্যয় বাদ দিয়েও কিন্তু দেখবেন আমাদের প্রায় ৩,০০০ কোটি টাকার মতো আমরা রেভিনিউ অতিরিক্ত আমরা আয় করেছি।
দেশের অর্থনীতির সঙ্গে চট্টগ্রাম বন্দরকে এগিয়ে নিতে কাজ করছে কর্তৃপক্ষ। Masudul Haque, DBC news, Chattogram.